চলতি নভেম্বরের শেষ দিকে ঢাকায় আসার কথা ছিল ভারতীয় বংশোদ্ভূত বিশ্বখ্যাত ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েকের। একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় তার আসা নিয়ে বাংলাদেশিদের মাঝে আগ্রহ ছিল তুঙ্গে। সব ঠিকই ছিল, অনুমতি পাওয়া গিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট প্রশাসনের। সবকিছু ঠিক থাকলে আগামী ২৮ ও ২৯ নভেম্বর ঢাকায় দুদিনের একটি অনুষ্ঠানে অংশ নিতেন ডক্টর Zakir Naik. এছাড়া এ সময় তিনি ঢাকার বাইরে আরও কয়েকটি স্থানে যেতে চেয়েছিলেন, কিন্তু মূল সমস্যা তখনই বাঁধে যখন ডাক্তার জাকির নায়েকের সম্ভাব্য সফর নিয়ে উদ্বেগ প্রকাশ করে প্রতিবেশী দেশ ভারত। গত ৩০ অক্টোবর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল প্রকাশ্যে জানান, Zakir Naik পলাতক আসামি এবং তিনি ভারতে ওয়ান্টেড, তাই তিনি যে দেশেই যান সেখানে যেন তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়, এমন প্রত্যাশাই নয়াদিল্লির। এরপর গতকাল ৪ নভেম্বর মঙ্গলবার বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে গণমাধ্যমগুলো জানায়, ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফরে আপাতত অনুমতি দেওয়া হয়নি। স্বরাষ্ট্র সূত্রে জানা যায়, সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির এক বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডক্টর জাকির নায়েকের সফর ঘিরে ব্যাপক জনসমাগমের আশঙ্কা ও নির্বাচনের প্রাক্কালে নিরাপত্তা প্রস্তুতির সীমাবদ্ধতার কারণে আপাতত অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলেও জানায় মন্ত্রণালয়। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় উপস্থিত ছিলেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ, পুলিশের আইজিপি বাহরুল আলম সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা। বৈঠকে বলা হয়, বর্তমানে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচন প্রস্তুতিতে ব্যস্ত। এ অবস্থায় অতিরিক্ত সদস্য মোতায়েন করা সম্ভব নয়, তাই নির্বাচনের পর তার সফর নিয়ে পুনরায় বিবেচনা করা যেতে পারে। এখানে প্রশ্ন হচ্ছে, জাকির নায়েকের ঢাকায় আসা নিয়ে ভারতের এত মাথা ব্যথা কেন? ভারতের দৃষ্টিতে Zakir Naik শুধু ধর্মপ্রচারক নন, তিনি বিতর্কের কেন্দ্রবিন্দু। ২০১৬ সালে ঢাকার গুলশান হামলার পর তার বক্তব্য নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে নতুন করে সন্দেহ তৈরি হয়। পরে ভারতের জাতীয় তদন্ত সংস্থা এনআইএ তার বিরুদ্ধে ঘৃণা বক্তৃতা ছড়ানো, মানি লন্ডারিং এবং ধর্মীয় উস্কানির অভিযোগে একাধিক মামলা করে। ২০১৭ সালে তার সংগঠন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন নিষিদ্ধ ঘোষণা করে ভারত সরকার। এরপর থেকেই মালয়েশিয়ার পুত্রাজায়ায় অবস্থান করছেন আলোচিত ইসলামী বক্তা Zakir Naik. ভারত মনে করে জাকির নায়েকের মতো এক ব্যক্তির দক্ষিণ এশিয়ার কোনো দেশে রাষ্ট্রীয়ভাবে স্বাগত পাওয়া তাদের নিরাপত্তা ও কূটনৈতিক অবস্থানের জন্য সংবেদনশীল বিষয়। বিশেষ করে বাংলাদেশে ২০১৬ সালের জঙ্গি হামলার পর তার নাম ওঠায় নয়াদিল্লি এখন তার যে কোনো বিদেশ সফরকে নিরাপত্তা ইস্যু হিসেবে দেখে।
ভারতের উদ্বেগের প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন জানান, জাকির নায়েকের সফর অনুমোদনের বিষয়টি তার এখতিয়ারে নয়। তার ভাষায়, বিদেশি কোনো মেহমান যদি দেশে আসেন সেটা স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয় ডিল করে থাকে, তারা অনুমতি দিলেই তিনি আসবেন। তবে সংশ্লিষ্টদের মতে ডক্টর জাকির নায়েকের বিষয়টি বাংলাদেশের জন্য নিছক ধর্মীয় সফর নয়, বরং একটি কূটনৈতিক ভারসাম্যের পরীক্ষা। একদিকে ভারতের সঙ্গে গভীর রাজনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা, অন্যদিকে মুসলিম বিশ্বের বিশাল একটি শ্রোতা গোষ্ঠীর কাছে জনপ্রিয় এক ধর্মীয় বক্তা Zakir Naik. ঢাকায় তাকে স্বাগত জানানো হলে ভারত তা দেখবে অসন্তোষের চোখে। আবার তার সফর বাতিল হওয়ার পর সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনমত খুবই নাখোশ। এ বিষয়টি বর্তমান অন্তর্বর্তী সরকার কিভাবে সামলায় সেটাই এখন দেখার বিষয়।